আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আমরা কখনোই ইসরায়েলকে স্বীকৃতি দেব না, জানালো পাকিস্তান। জিম্মি চুক্তির দাবিতে নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। সুড়ঙ্গ থেকে হামাস নেতা মোহাম্মদ সিনওয়ারের মরদেহ উদ্ধার, যা বলছে রিপোর্ট। সিরিয়ার প্রেসিডেন্টকে গুপ্তহত্যার পরিকল্পনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। আর যুক্তরাষ্ট্রকে অবশ্যই মধ্যপ্রাচ্য ছাড়তে হবে, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। পাকিস্তান হিংসাত্মক দেশ নয়, তাদের অগ্রাধিকার হল শান্তি, বিবৃতি পাক সেনাবাহিনীর। এবং ভারতের মহাকাশ অভিযান ব্যর্থ, রকেট ধ্বংস।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আমরা কখনোই ইসরায়েলকে স্বীকৃতি দেব না, জানালো পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পমন্ত্রী মোহাম্মদ রাজা হায়াত বলেছেন, ইসলামাবাদ কখনোই দখলদার ইসরায়েলি শাসক গোষ্ঠীকে স্বীকৃতি দেবে না। তিনি শুক্রবার সৌদি আরবে ইহুদিবাদী ইসরায়েলি সরকারের সঙ্গে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার পরিকল্পনা সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়ায় এ কথা বলেন। তিনি এ সময় আরও বলেন, ইসরায়েল উপমহাদেশে উত্তেজনায় জড়িত এবং আমাদের অবস্থান দৃঢ় যে পাকিস্তান কখনোই ইসরায়েলি শাসক গোষ্ঠীকে স্বীকৃতি দেবে না। একই সঙ্গে পাকিস্তানের জনগণ, সরকার এবং সশস্ত্র বাহিনী কাশ্মীরের জনগণের সমর্থন থেকে কখনো পিছপা হবে না বলে উল্লেখ করেন রাজা হায়াত। পাকিস্তানি মন্ত্রী জোর দিয়ে বলেন, আর আমরা জানি যে ইসরায়েলি সরকারের কিছু দেশের সঙ্গে যোগসাজশে ইসলামাবাদের ক্ষতি করতে চাইছে। পাকিস্তানের জনগণ তাদের সব অপচেষ্টা প্রতিহত করবে। এদিকে গ্রেপ্তার আতঙ্কে ভ্যাটিকান সফর বাতিল করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অধিকৃত অঞ্চল থেকে প্রকাশিত ইসরায়েলি সংবাদপত্র ইয়াদিয়ত আহরানত শুক্রবার রাতে নেতানিয়াহুর ভ্যাটিকান সফর বাতিলের ব্যাখ্যা দিয়ে বলেছে, ভ্যাটিকানে নতুন পোপের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেওয়ার ইচ্ছা ছিল তার, কিন্তু তার বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানার সম্ভাব্য বাস্তবায়নের উদ্বেগের কারণে তিনি সফর বাতিল করেছেন। হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গাজার জনগণের বিরুদ্ধে অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগে নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এদিকে কাউন্সিল অব ইউরোপের সভাপতি আন্তোনিও কস্তা গাজা উপত্যকার পরিস্থিতিকে মানবিক ট্র্যাজেডি বলে অভিহিত করে বলেছেন, গাজা উপত্যকা সম্পর্কিত আন্তর্জাতিক আইন পরিকল্পিতভাবে লঙ্ঘন করা হচ্ছে। কস্তার এই মন্তব্য এমন এক সময়ে এসেছে আর যখন শনিবার জারি করা এক যৌথ বিবৃতিতে সাতটি ইউরোপীয় দেশের নেতারা জোর দিয়ে বলেছেন, তারা গাজা উপত্যকায় মানবিক বিপর্যয়ের মুখে চুপ থাকবেন না। তারা ইসরায়েল কর্তৃক উপত্যকায় অবরোধ সম্পূর্ণরূপে প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন।
জিম্মি চুক্তির দাবিতে নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। গাজায় হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলের বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ হয়েছে। উপত্যকা জুড়ে ইসরায়েলি সেনাবাহিনীর নতুন করে বড় অভিযান শুরুর পর এই বিক্ষোভ হল। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, শনিবার সতেরোই মে গাজায় জিম্মিদের মুক্তির জন্য হামাসের সঙ্গে চুক্তির দাবিতে সরকারের বিরুদ্ধে ইসরায়েলের বিভিন্ন শহরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভে জিম্মিদের পরিবারের সদস্যরা ছাড়াও হাজার হাজার ইসরায়েলি নাগরিক অংশ নিয়েছেন। আর জিম্মিদের পরিবারগুলো আশঙ্কা করছে, গাজায় ইসরায়েলের নতুন অভিযান জিম্মিদের মুক্তির যে কোনো সম্ভাবনাকে ব্যাহত করতে পারে, এমনকি তাদের মৃত্যুর কারণও হতে পারে। হামাস ও ওয়াশিংটনের মধ্যে একটি চুক্তির অংশ হিসেবে আমেরিকান ইসরায়েলি সৈনিক এডান আলেকজান্ডারকে মুক্তির কয়েকদিন পরে বিক্ষোভ হল। গত ফেব্রুয়ারির পর এডান একমাত্র ব্যক্তি যিনি হামাসের বন্দিদশা থেকে মুক্তি পেয়েছেন। এর আগে বৃহস্পতিবার Hostages and Missing Families Forum আর জিম্মিদের ফিরিয়ে আনতে চুক্তির দাবিতে জনসাধারণকে তেল আবিবের হোস্টেজেস স্কোয়ারে আসার আহ্বান জানিয়েছিল। এক বিবৃতিতে সংগঠনটি জানায়, এডানের প্রত্যাবর্তন অবশ্যই এমন এক চুক্তির সূচনা হবে যা আটান্ন জন জিম্মিকে ফিরিয়ে আনতে সহায়তা করবে। সময় ফুরিয়ে আসছে, বিশ্ব দেখছে এবং ইতিহাস ক্ষমতা করতে পারবে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক বলেছেন, নেতানিয়াহুর নীতি বন্দীদের বিপন্ন করছে। তিনি জনগণকে নাগরিক বিদ্রোহে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে অপারেশন গিডিয়নের চ্যারিয়টস নামে নতুন সামরিক অভিযানে গাজায় একদিনে নিহত হয়েছেন অন্তত একশো ছেচল্লিশ ফিলিস্তিনি, আহত হয়েছেন বহু মানুষ। ইসরায়েলের দাবি, তারা গাজায় অবস্থিত সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করছে। অপারেশন গিডিয়নের চ্যারিয়টসের আওতায় গাজার ভেতরে আরও একটি বড় স্থল অভিযান শুরুর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি বাহিনী। গাজার কৌশলগত এলাকা দখল করতে এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে এ ধরনের বড় অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু বাহিনী। তবে আন্তর্জাতিক মহল বলছে, এই হামলা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। বাগদাদে আরব লীগ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, গাজা উপত্যকায় গোটা জনসংখ্যাকে অবরুদ্ধ করে রাখা এবং খাবার, পানীয়, চিকিৎসা থেকে বঞ্চিত করা এক ধরনের সম্মিলিত শাস্তি। সম্মেলনে গাজার পুনর্গঠনে দুই কোটি ডলার সহায়তা ঘোষণা দিয়েছে আয়োজক ইরাক। এছাড়া লেবাননের পুনর্গঠনে দুই কোটি ডলার সহায়তা ঘোষণা করেছেন দেশটির প্রধানমন্ত্রী। সুড়ঙ্গ থেকে হামাস নেতা মোহাম্মদ সিনওয়ারের মরদেহ উদ্ধার, যা বলছে রিপোর্ট। গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিসের একটি সুড়ঙ্গ থেকে হামাসের সামরিক শাখার ডিফ্যাক্টো কমান্ডার মোহাম্মদ সিনওয়ারের মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার আঠারোই মে সৌদি সংবাদ মাধ্যম আল হাদাদের প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে মোহাম্মদ সিনওয়ারকে লক্ষ্য করে খান ইউনিসের ইউরোপীয় হাসপাতালে একটি বড় ধরনের হামলা চালিয়েছিল ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, সুড়ঙ্গে সিনওয়ারের দশজন সহযোগীর মরদেহ পাওয়া গেছে। ইসরায়েলি হামলায় হামাসের সামরিক শাখার রাফা ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ শাবানাও নিহত হওয়ার প্রমাণ পাওয়া গেছে। মোহাম্মদ সিনওয়ার বা শাবানার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি বাহিনী এখনও নিশ্চিত করেনি। এর আগে ইসরায়েলে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই হামলার বিষয়ে জ্ঞাত দুটি সূত্রে বরাত দিয়ে সিএনএন জানিয়েছিল, মঙ্গলবার তেরোই মে স্থানীয় সময় সন্ধ্যায় খান ইউনুসের ইউরোপীয় হাসপাতালে হামলাটি চালানো হয়। গত অক্টোবরে ইসরায়েলি বাহিনী ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার পর থেকে তার ভাই মোহাম্মদ সিনওয়ার গাজায় হামাসের অঘোষিত প্রধান নেতা হয়ে উঠেছিলেন। গত জুলাই হামাসের শীর্ষ সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফের মৃত্যুর পর মোহাম্মদ সিনওয়ার সামরিক শাখার দায়িত্ব গ্রহণ করেন। পরবর্তীতে মোহাম্মদ সিনওয়ারের বড় ভাই আইডিএফ এর সৈন্যদের হাতে নিহত হওয়ার পর তিনি গাজা উপত্যকার ডিফ্যাক্টো নেতা হন। গাজায় যে কোনো যুদ্ধবিরতির জন্য হামাসের সঙ্গে আলোচনার ক্ষেত্রে মোহাম্মদ সিনওয়ারকে বাধা হিসেবে বর্ণনা করেছেন ইসরায়েলি কর্মকর্তারা। এদিকে গাজায় নতুন করে যুদ্ধবিরতির জন্য হামাস ও ইসরায়েল আলোচনা শুরু করেছে। শনিবার সতেরোই মে দোহায় কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এ আলোচনা শুরু হয় বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc র প্রতিবেদনে বলা হয়েছে। একজন ফিলিস্তিনি কর্মকর্তা জানিয়েছেন, ষাট দিনের যুদ্ধবিরতি এবং ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে নয়জন জিম্মিকে মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। প্রস্তাবিত নতুন চুক্তিতে বলা হয়, গাজায় প্রতিদিন চারশো ত্রাণবাহী ট্রাক প্রবেশে এবং গাজা থেকে রোগীদের সরিয়ে নেওয়ার অনুমতি দেবে ইসরায়েল। এছাড়া কতজন জিম্মি জীবিত আছে এবং সব জিম্মিদের বিস্তারিত তথ্য চেয়েছে ইসরায়েল সরকার। সিরিয়ার প্রেসিডেন্টকে গুপ্ত হত্যার পরিকল্পনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে গুপ্ত হত্যার পরিকল্পনা করেছিল যুক্তরাষ্ট্র। মার্কিন সিনেটের এক শুনানিতে এমন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন জিন শাহিন নামের এক সিনেটর। তিনি বলেছেন, সৌদি আরবের ট্রাম্প শারার বৈঠকের আগে যুক্তরাষ্ট্রকে বিষয়টি নিয়ে হুঁশিয়ারি দেন জর্ডানের বাদশা। গত সপ্তাহে মধ্যপ্রাচ্য সফরে গিয়ে সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট। এই সময় সিরিয়ার উপর থাকা সব নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন তিনি। এমনকি রিয়াদে বৈঠকে দুজনে আলোচনার পর আল শারার প্রশংসাও করেন তিনি। এর মধ্যেই মার্কিন সিনেটের শুনানিতে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন বিরোধী ডেমোক্রেটিক দলীয় সিনেটর জিন শাহিন। তিনি জানান, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে গুপ্ত হত্যার পরিকল্পনা করেছিল যুক্তরাষ্ট্র। এরপর সৌদি আরবের ট্রাম্প শারার বৈঠকের আগে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছিলেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। জর্ডানের বাদশাহ যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, যদি শারাকে হত্যা করা হয় তাহলে সিরিয়ায় আবারও গৃহযুদ্ধ ছড়িয়ে পড়বে, পুরো অঞ্চলে ছড়িয়ে পড়বে অস্থিরতা। আর জিন শাহিনের ভাষ্যে, ট্রাম্প প্রশাসনের কয়েকজন কর্মকর্তা শারার অতীত জীবন এবং তার ইসলামপন্থী মনোভাব নিয়ে সন্দেহের উপর ছিলেন। বিশেষ করে আল কায়েদার যোদ্ধা হায়াত তাহরির আল শাম এইচটিএস এর প্রধান। এছাড়া যুক্তরাষ্ট্রের কারাগারেও বন্দী ছিলেন তিনি। যুক্তরাষ্ট্রকে অবশ্যই মধ্যপ্রাচ্য ছাড়তে হবে, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই মধ্যপ্রাচ্য ছাড়তে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের পর শনিবার সতেরোই মে তেহরানে এক সমাবেশে একথা বলেন তিনি। মধ্যপ্রাচ্যে মার্কিন কৌশলের সমালোচনা করে খামেনি বলেন, যুক্তরাষ্ট্র উপসাগরীয় রাষ্ট্রগুলোকে মার্কিন সহায়তার উপর নির্ভরশীল রাখতে চায়। তিনি বলেন, এই অঞ্চলের দেশগুলোর দৃঢ় সংকল্প ও প্রতিরোধের মধ্য দিয়ে আমেরিকাকে অবশ্যই এই অঞ্চল ছেড়ে যেতে হবে এবং চলে যাবে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর গত সপ্তাহে প্রথমবারের জন্য মধ্যপ্রাচ্য সফরে যান ট্রাম্প। তার এই সফরে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যুক্তরাষ্ট্রের কয়েক ট্রিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সফরকালে ট্রাম্প ইরানের নেতৃত্বে কঠোর সমালোচনার পাশাপাশি ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনার হুঁশিয়ারি দেন। গত মঙ্গলবার তেরোই মে যুক্তরাষ্ট্র সৌদি শীর্ষ সম্মেলনে তিনি বলেন, ইরানের নেতারা তাদের জনগণের সম্পদ চুরি করে অন্য দেশের সন্ত্রাস ও রক্তপাতে মনোযোগ দিয়েছেন। এরপর শুক্রবার ষোলোই মে দেশে ফেরার পথে তিনি ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ইরানকে পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা জানে যে তাদের দ্রুত পদক্ষেপ নিতে হবে, না হলে খারাপ কিছু ঘটবে। ট্রাম্পের এসব মন্তব্যের জবাব দিয়েছেন খামেনি। শনিবার তেহরানে একটি মসজিদে দেওয়া বক্তব্যে মার্কিন প্রেসিডেন্টের বিভিন্ন বক্তব্যকে লজ্জাজনক এবং জবাবের উপযুক্ত নয় বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্পের নাম উচ্চারণ না করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ওইসব মন্তব্য এতই নিচু মানের যে সেগুলো বক্তা আমেরিকান জনগণের জন্য লজ্জাজনক। গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসন ও গণহত্যায় যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নিয়ে কথা বলেন খামেনি। তিনি গাজায় শান্তি প্রতিষ্ঠায় মার্কিন প্রচেষ্টা নিয়ে অসততার অভিযোগ করেন। তার কথায়, ট্রাম্প দাবি করেন যে তিনি তার শক্তি ও প্রভাবকে শান্তি প্রতিষ্ঠায় ব্যবহার করতে চান, কিন্তু তিনিও তার প্রশাসন এবং মার্কিন কর্মকর্তারা তাদের ক্ষমতার ব্যবহার করছেন গাজায় গণহত্যা চালাতে, যেখানে খুশি যুদ্ধ উস্কে দিতে আর নিজেদের সশস্ত্র গোষ্ঠীগুলোকে পৃষ্ঠপোষকতা দিতে, বলেন খামেনি। পাকিস্তান হিংসাত্মক দেশ নয়, তাদের অগ্রাধিকার হলো শান্তি, বিবৃতি পাক সেনাবাহিনীর। পাকিস্তান কোনো হিংসাত্মক দেশ নয়, তাদের সর্বোচ্চ অগ্রাধিকার হলো শান্তি, এমনটাই জানিয়েছেন দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। রোববার আঠারোই মে সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়, গত মাসে কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলার জন্য প্রমাণ ছাড়াই নয়াদিল্লি ইসলামাবাদকে অভিযুক্ত করেছিল। পাকিস্তান দৃঢ়ভাবে অভিযোগ অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানায়। দুই দেশের পাল্টাপাল্টি পদক্ষেপের পর ভারত পাকিস্তান সামরিক পদক্ষেপ শুরু করে। এরপর পাকিস্তান পাল্টা অভিযান চালালে সামরিক সংঘর্ষে জড়ায় দুই পারমাণবিক শক্তিধর ভারত পাকিস্তান। টানা চার দিনের সংঘাত শেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উভয় দেশ দশই মে যুদ্ধবিরতিতে পৌঁছায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আকস্মিকভাবে ঘোষণা করেন, ভারত পাকিস্তানের নেতৃত্বের সাথে যুক্তরাষ্ট্রের দীর্ঘ কূটনৈতিক আলোচনার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই দেশ। এদিকে পিটিভি নিউজের খবর অনুযায়ী, ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির বিষয়ে লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী আরটিআরবিকে দিয়ে এক সাক্ষাৎকারে বলেন, আমরা উদ্ধত জাতি নই, আমরা একটি সিরিয়াস জাতি। আমাদের প্রথম অগ্রাধিকার হলো শান্তি। তিনি আরও যোগ করেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বৃহৎ এবং বিচক্ষণ দেশ পাকিস্তানের জনগণের মনোভাবকে তা আরও ভালোভাবে বোঝে। ভারতের সাথে যুদ্ধবিরতির বিষয়ে লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী কূটনীতিকদের অসাধারণ কাজের প্রশংসা করেন, যারা আন্তর্জাতিক সম্প্রদায়কে অত্যন্ত প্রজ্ঞার সাথে এবং অসাধারণভাবে সম্পৃক্ত করেছেন। ভারতের মহাকাশ অভিযান ব্যর্থ, রকেট ধ্বংস। মহাকাশে ইউএস জিরো নাইন কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট পাঠানোর জন্য রোববার আঠারোই মে রকেট উৎক্ষেপণ করে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। তবে কয়েক মিনিট পরে এটি ব্যর্থ হয়ে যায়। মাঝপথে গিয়ে রকেট থেকে ওই কৃত্রিম উপগ্রহটিকে মহাকাশে নামানো হয়নি। ভারতীয় বার্তা সংস্থা এএনআইয়ের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, যান্ত্রিক গোলযোগের কারণে অভিযান মাঝপথে বাতিল করতে বাধ্য হয়েছেন ভারতের এই মহাকাশ সংস্থার কর্মকর্তারা। এদিকে মিশনের ব্যর্থতার পর মহাকাশে ধ্বংস করে দেওয়া হয়েছে রকেটটিকে। রোববার স্থানীয় সময় ভোর পাঁচটা উনষাট মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা সতীশ ধওয়ান স্পেস সেন্টার থেকে ইওএস জিরো নাইন নিয়ে রওনা দেয় পিএসএলভি সি সিক্সটি ওয়ান মহাকাশ যান। উৎক্ষেপণ সফল হলেও মিশনের তৃতীয় ধাপে গিয়ে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে, ফলে তা বাতিল করে দিতে বাধ্য হয় কর্মকর্তারা। এদিকে ইসরোর পক্ষ থেকে রকেটটি উৎক্ষেপণের সময় থেকে পুরো মিশনটি সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়। অভিযান ব্যর্থ হয়েছে বলে সেখানেই স্বীকার করে নেন সংস্থার প্রধান ভি নারায়ণন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।